সুরে সুরে গানে।
একটা সম্পর্কে জেদ থাকতে হয়, জেদ রাখতে হয়। এই জেদ হলো পরিস্থিতি যেমনই হোক, হাত ধরেছি কখনো ছাড়বো না, কথা দিয়েছি কখনো নড়চড় হবে না। সম্পর্কে জেদ থাকা জরুরি। খারাপ পরিস্থিতিকে যারা দোষারোপ করে হাত ছেড়ে পালিয়ে দূরে চলে যায় তারা ভীতু। এই যে আমি তোমাকে নেশার মতো চেয়ে বসে আছি, এই নেশা তোমাকে ভোগ করার জন্য না, অনুভূতি জমিয়ে রাখার এক তীব্র নেশা। তোমাকে ভালোবাসতেই হবে এ এক অনন্য নেশা। এই নেশা বারবার তোমার প্রেমে পড়তে বাধ্য করা। ভবিষ্যতে কি হবে না হবে সেসব ভেবে আমার নিখুঁত অনুভূতির বিঘ্ন ঘটাতে পারি না। আমি বুঝি সম্পর্ক, আমি বুঝি আমরা একসঙ্গে থাকলে ভালো থাকি, আলাদা থাকলে বিষাদ লাগে। রোজকার কলমে তোমাকে লিখি, পৃথিবীর প্রাচীন সভ্যতার মতো তোমার চোখের ভাষায় শতাব্দীর আয়ুকুলে বেঁধে রাখি। তোমার চোখের নেশায় পুড়ে মরি, তোমাকে হারাতে দেওয়া যাবে না। এই জেদটুকু না হয় থাকুক।
দেখিনি।